আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা অধঃক্ষেপ নির্ণয় সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটা এতটাই গুরুত্বপূর্ণ যে আমি লিখতে বাধ্য হয়েছি যে ninety nine nine percent important, পরীক্ষাতে আসবেই। হ্যাঁ, কথা সত্য। আমি যখন কলেজ লাইফে ছিলাম তখন কলেজে যে পরীক্ষাগুলো হইতো, তো প্রত্যেকটা পরীক্ষার আগেই আমি এই অঙ্কটা ভালো করে দেখে যাইতাম এবং গিয়ে দেখি যে এই প্রশ্নটা কমন পড়ে গেছে। কারণ গুণগত রসায়ন অধ্যায়ের এই অধঃক্ষেপ নির্ণয় সংক্রান্ত এই অঙ্কটা যে এতটা গুরুত্বপূর্ণ, তোমরা যদি বিভিন্ন টেস্ট পেপারগুলো ভালো করে সলভ করে দেখো যে প্রত্যেকটা বোর্ড পরীক্ষাতে দুই একটা মিসিং হতে পারে, এই প্রশ্নটা আসেই। তো আমরা এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করব যে অঙ্কটা কি বলছে। দেখো, এখানে বলছে যে বিশ M L zero point zero two mole sodium chloride দ্রবণে একটা দ্রবণ আছে, twenty forty M L zero point zero four mole silver nitrate মিশ্রিত করলে, মানে একটার মধ্যে একটা মিশ্রিত করলে, মানে বিক্রিয়া হওয়ার পরে উৎপন্ন সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পড়বে কিনা। বলা আছে সিলভার ক্লোরাইডের কেএসপি ওয়ান পয়েন্ট সেভেন গুণন ten to the power minus ten এবং এটা একটা নির্দিষ্ট তাপমাত্রায়। তাহলে আমাদের এই সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পড়বে কিনা এটা আমাদের প্রশ্ন করছে, এবং আমাদের সিলভার ক্লোরাইডের কি দ্রাব্যতার গুণফল কেএসপি বলা আছে। তো এই অঙ্কে আমাদের চ্যালেঞ্জ কি? এই অঙ্কে আমাদের চ্যালেঞ্জ হলো আমরা সিলভার ক্লোরাইডের আয়নিক গুণফলটা বের করব। আয়নিক গুণফল বের করে আমরা দ্রাব্যতার গুণফলের সঙ্গে মিলাবো। যদি আয়নিক গুণফল is greater than K S P হয়, শুধুমাত্র সেই কন্ডিশনে অধঃক্ষেপ পড়বে। তাহলে আমরা এখানে দেখি যে সিলভার ক্লোরাইডের আয়নিক গুণফল আয়নিক গুণফল আয়নিক গুণফলকে কিউ দিয়ে প্রকাশ করা হয়। কিউ কার কিউ? এটা হচ্ছে সিলভার ক্লোরাইডের সমান সিলভারের যে আয়ন আছে আয়ন দ্বয়ের ঘনমাত্রা গুণফল। তাহলে এখানে silver plus ion into chloride minus ion, এটাকে আমরা সমীকরণ এক দিলাম। তো আমরা এই সিলভার প্লাস আয়নের ঘনমাত্রা এবং ক্লোরাইড মাইনাস আয়নের ঘনমাত্রা বের করে যদি এখানে বসায় দেই তাহলে আমরা কিউ পাবো, আর কিউ পেয়ে গেলেই আমরা এর সঙ্গে কম্পেয়ার করব। তো এখানে দুইটা পাত্র আছে। প্রথম পাত্রে বলা আছে যে ধরো এটা এক নম্বর পাত্র, twenty M L twenty M L zero point zero two mole sodium chloride. আর একটা পাত্র আছে যেখানে বলা আছে Forty M L zero point zero four mole silver nitrate. তো এদেরকে মিক্সিং করলাম, মিক্সার করলাম। তো মিক্সার করলে আমাদের যে উৎপন্ন যে উৎপাদ সেখানে মোট আয়তন কত হবে? চল্লিশ আর বিশ, এখানে চল্লিশ এখানে বিশ, কত হবে? Sixty M L. এটা মিক্সার। তো আমরা যদি প্রথমে এই সিলভার প্লাস আয়নের ঘনমাত্রা হিসাব করতে চাই, তাহলে আমাদের এই সিলভার প্লাস আয়নটা কোন জায়গা থেকে আসবে? সিলভার নাইট্রেট থেকে আসবে। এবং ক্লোরাইড মাইনাস আয়নটা কোন জায়গা থেকে আসবে? সোডিয়াম ক্লোরাইড থেকে আসবে। তো আমরা প্রথমে সিলভার প্লাস আয়নের ঘনমাত্রা হিসাব করব। তো এটা আমরা কেমন হিসাব করবো একটু ভালো করে খেয়াল করো। সিলভার প্লাস আয়নটা আমাদের সিলভার নাইট্রেট থেকে আসবে, তাহলে এই ফোরটি এম এল এ আসে zero point zero four four mole silver plus ion, এবং মিক্সারে কতটুকু আসে এটা আমাদের হিসাব করতে হবে। অনুরূপভাবে মিশ্রণ তৈরির পূর্বে ক্লোরাইডের ঘনমাত্রা zero point zero two mole, মিশ্রণের পরে এখানে এর মধ্যে কতটুকু আছে এটা আমাদের হিসাব করতে হবে। তো আমরা এখানে কোন সূত্র অ্যাপ্লাই করব? মিশ্রণ তৈরির আগের মোল সংখ্যা সমান মিশ্রণ তৈরির পরে মোল সংখ্যা, এটা দিয়ে আমরা হিসাব করব। তো আমরা প্রথমে সিলভার প্লাস এর ঘনমাত্রা হিসাব করি। তাহলে সিলভার প্লাস, তো সিলভার প্লাস আমরা একটু এ পাশে লিখি। তাহলে আমরা প্রথমে সিলভার প্লাসের ঘনমাত্রা হিসাব করব। সিলভার প্লাস, তাহলে মিশ্রণ তৈরির পূর্বের মোল সংখ্যা এন ওয়ান সমান মিশ্রণ তৈরির পরে মিক্সিংয়ে মোল সংখ্যা এন টু। তাহলে আমরা এন ওয়ান সমান কি জানি? এন ওয়ান সমান ভি ওয়ান এস ওয়ান সমান ভি টু এস টু। তাহলে এটা হবে ভি ওয়ান এস ওয়ান সমান ভি টু এস টু। আমরা এই মিক্সিংয়ে কতটুকু আছে সেটা আমরা বের করব, এস টু বের করব। ষাট এম এল এ কতটুকু আছে, তাহলে আমরা যদি এস টু বের করতে চাই বা এস টু সমান V one S one divided by V two. আমাদের ভি ওয়ান কত? ভি ওয়ান হলো চল্লিশ, এস ওয়ান কত? জিরো পয়েন্ট জিরো ফোর, চল্লিশ গুণন জিরো পয়েন্ট জিরো ফোর, এটাকে ভাগ করবো এ ভি টু দিয়ে। ভি টু কত? আমাদের মিক্সার, এটা হচ্ছে এন ওয়ান, এটা হচ্ছে এন টু, তাহলে এটা ভি টু এস টু। তো আমরা এর মধ্যে এস টু বের করবো। তাহলে ভি টু হলো ষাট, চল্লিশ আর বিশে কত হয়? ষাট। এটা যদি আমরা হিসাব করি এই মানটা আমাদের আসবে zero point zero two six mole, zero point zero two six mole. Okay, অনুরূপভাবে আমরা ক্লোরিন এর ক্লোরিন ক্লোরিন মাইনাস যে আয়নটা আছে এর ঘনমাত্রা হিসাব করব। মিশ্রণ তৈরির পূর্বের মোল সংখ্যা এন ওয়ান সমান ভি ওয়ান এস ওয়ান, মিশ্রণ তৈরির পরে ভি টু এস টু। তাহলে আমরা এখানে একটু হিসাব করি, তাহলে ক্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা তাহলে এটা কি মিশ্রণ তৈরির আগের মোল সংখ্যা এন ওয়ান সমান মিশ্রণ তৈরির পরের মোল সংখ্যা সমান এন টু। ওকে, তাহলে এন ওয়ান হচ্ছে আমাদের ভি ওয়ান এস ওয়ান আর এন টু হলো V two S two, V two S two. তো আমরা কি করব, এই ষাট এম এল এর মধ্যে এস টু কতটুকু আছে এটা বের করব। তাহলে এস টু বের করি, V one S one divided by V two. তো আমাদের ভি ওয়ান কত টোয়েন্টি, এস ওয়ান কত পয়েন্ট জিরো টু মোল, তাহলে টোয়েন্টি গুণন জিরো পয়েন্ট জিরো টু, আর আমাদের ভি টু তো এখানে বলা আছে, ভি টু মানে ষাট এম এল, সিক্সটি এম এল। তো এখান থেকে আমাদের এস টু কত বের হবে, আমাদের এস টুর মান বের হবে zero point zero six mole. তো এই মানগুলো আমরা এখন এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে এখানে এখানে লিখি, এক নম্বর সমীকরণ থেকে পাই, এক নং হতে পাই কিউ, সিলভার ক্লোরাইডের Q silver plus into chloride minus আয়নের ঘনমাত্রা। তো সিলভার হলো zero point zero two six আর ক্লোরিন হলো জিরো পয়েন্ট জিরো সিক্স। তো এটা যদি আমরা গুণ দিই, এটা আসবে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স গুণন ten to the power minus three, one point five six গুণন ten to the power minus three. তো আমাদের এই অঙ্কের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সিলভার ক্লোরাইডের আয়নিক গুণফল কেএসপির মান থেকে বড়, কারণ এখানে ten to the power minus three, এখানে ten to the power minus ten. তাহলে যেহেতু এখানে আমরা লিখি যে যেহেতু আমাদের আয়নিক গুণফল কিউ গ্রেটার দেন কেএসপি, তাই অধঃক্ষেপ পড়বে, অধঃক্ষেপ পড়বে। কারণ আমরা জানি যে আয়নিক গুণফলের মান যদি দ্রাব্যতার গুণফল থেকে বেশি হয় সেক্ষেত্রেই মাত্র অধঃক্ষেপ পড়ে। তো আমাদের এই অঙ্কের মধ্যে আয়নিক গুণফলের মানটা আমরা দ্রাব্যতার গুণফল থেকে বেশি দেখতে পাচ্ছি, তাই এখানে অধঃক্ষেপ পড়বে। তো এই অঙ্কটার ক্ষেত্রে চ্যালেঞ্জ হচ্ছে আমাদের এই মিক্সারে কতটুকু সিলভার প্লাস কতটুকু ক্লোরাইড মাইনাস আয়ন আছে এটা বের করা। এটা বের করে আমরা এক নম্বর সমীকরণে বসাবো, বসার পরে আমরা আয়নিক গুণ আয়নিক গুণফল বের করব, এরপরে আমরা দ্রাব্যতার গুণফলের সঙ্গে চেক করব। তো এই অঙ্কটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে মনে করো আসবেই। ধরো যে আমি তোমাকে একটা চার নাম্বারের প্রশ্ন কমন দিয়ে দিলাম, তো এই অধ্যায়ের প্রশ্ন বেশিরভাগ সময় দেখবা বোর্ড পরীক্ষাগুলোতে এটা আসেই, মানে আসবেই। তো সবাইকে ধন্যবাদ, এটা ভালো করে বাসায় প্র্যাকটিস করবা।